এ রামিসা, কি করছি?
হে দে বাবুকে নিয়ে খেলা করছি। আয় আয় বস।
মা, আমি অ্যালবেস্টার সাথে খেলা খেলতে গেলাম।
এত বৃষ্টিতে খেলতে যাবি? দেখিস পায়েটাই যেন লাগে না।
বাবা, তুই যা করছিস, আপন বেটি ছেলেকেও কেউ এরকম করে না। এখন তো নিজের ছেলেই ভাত দিছে না, এ তো তোর সদা ছেলে, তোকে দেখবে। আর তোর তো বয়সের কিছুই হয়নি। তুই একটা কাজ কর, আমার একটা দেওর আছে, তুই যদি বলিস আমি ওর সাথে কথা বলবো। আর তাছাড়া ওর 5-6 বিঘে জমিও আছে, তুই যদি বিয়ে করিস অনেক সুখী থাকবি।
খবরদার, তোরা আমাকে সব কথা বলবি নি। আর পাড়ার লোক যে কি দেখেছে, সবসময় বিয়ে আর বিয়ে। দেখবি এই ছেলে আমাকে একদিন রাজরানী করে রাখবে।
কতজনকে দেখলাম, এবার তো ওকে দেখলে হয়।
এই তোরা যাও তো এখান থেকে, এসব কথা বললে আমাদের বাড়িতে আর আসবি নি।
রামেশা, আয় আয় মধু।
ভালো আছিস মা?
হ্যাঁ আব্বা, ভালো আছি। তোমরা সবাই ভালো আছো তো?
ভালো আছো নানি?
হ্যাঁ ভালো আছি। আর কতদিন এই বোঝা বইলি বাড়াবি বল দিনি? তোকে কত করে বলছি ওকে একটা অনাথ আশ্রমে দিয়ে আয়। তোকে কত করে বললাম বিয়ে কর, যা কিছু ছিল সবই তো বেশি কিনে শেষ করে ফেললি। এই ছেলে যদি তোকে না দেখে ভবিষ্যতে ভিক্ষা করে খেতে হবে।
দেখ মা, তোর মা যা বলছে তাই কর। দরকার হলে আমি তোর বিয়েটা ধার দেনা করে হলেও দেব।
তোমাদের বাড়ি আসলে তোমরা শুধু বিয়ে কর বিয়ে কর বলো। যদি এরকম বলো আমি আর কোনোদিন তোমাদের বাড়িতেই আসবো না।
বুলি কি আর সাদে, তোর ভালোর জন্য বুলি।
আমার ভালো কাউকে দেখতে হবে না, দেখলে আমার ছেলেই দেখবে। এ বাবু চ, এদের বাড়িতেই আর থাকবো না।
মেয়েটাকে ভালো কথা বলারও জো নাই, রাত দিন ছেলে ছেলি ছেলে যে কি করে তাও আমি দেখছি।
শাহিন, সত্যি তুমি আমাদের কলেজের গর্ব। এতদিন পর্যন্ত তুমি ছাড়া আমাদের কলেজে সোনার মেডেল কে পেয়েছে বলো? আরে মেডেলটা হাতে কেন, গলায় পরে নাও, সবাই দেখুক।
না সালমা, এটা আমার প্রাপ্য না।
তুমি মেডেল পেয়েছো আর তোমার প্রাপ্য নয় মানে?
না সালমা, এই মেডেল যে আমাকে পাইয়ে দিয়েছে সে কে জানো?
কে?
সে আমার মা।
আমি তো শুনেছি ওটা তোমার সৎ মা।
খবরদার সালমা, তুমি আমার মার ব্যাপারে কথা বলবে না। ওটা আমার মা, তার সর্বসুখ ত্যাগ করে আমাকে পাইয়ে দিয়েছে এই সোনার মেডেল।
শাহিন, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি তুমি তোমার মাকে এত ভালোবাসো। শাহিন, মা তোমাকে যেতে বলেছে, চলো না আজকে আমাদের বাড়ি হয়ে যাবে।
না সালমা, আজ অনেক দেরি হয়ে গেল। আমার মা আমার জন্য না খেয়ে বসে থাকবে। তোমাদের বাড়ি অন্য একদিন যাব। মা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি চোখটা বন্ধ করো।
কেন রে, চোখ বন্ধ করবো কেন?
চোখ বন্ধ করোই না।
ঠিক আছে, লেখা করছি।
মা, এবার তাকাও।
সোনার মেডেল?
হ্যাঁ মা, আমি কলেজে ফার্স্ট হয়েছি, তাই তো সোনার মেডেল আমাকে উপহার দিয়েছে।
আল্লাহ আমার তোমাকে কবুল করেছে রে। তোর জন্য আমি সবসময় আল্লাহর কাছে কাঁদি।
মা, তোমার মুখটা শুকনো শুকনো লাগছে কেন? কিছু খাওনি?
দূর পাগল, আমি তোকে ছাড়া কোনদিন খেয়েছি?
চলো মা, তাহলে খেয়ে নি।
মা, শাহিন আজকে সোনার মেডেল পেয়েছে। তাই
তো পাবে না, আমাদের গোটা অঞ্চলে ওর মতো ছাত্র একটাও নেই। ও তো আমাদের পশ্চিমবঙ্গের গর্ব। তুমি দেখে নিও, ও একদিন বড় র্যাঙ্কে চাকরি পাবে।
ও গো, একটা কাজ করলে হয় না?
কি কাজ?
আমাদের সালমার সাথে শাহিনের বিয়ে দিলে কেমন হয়?
সে তো খুব ভালো হয়। সালমা, তুই কি বলিস?
আব্বা।
সালমা,
তুমি?
তোমাকে বলেছিলাম না আমি তোমাদের বাড়িতে আসবো। আসো বাবা আসো। কি গো, তুমি আবার দাঁড়িয়ে থাকলে যে? যা শাইনের জন্য কিছু নিয়ে এসো। না না আন্টি, ওইসব কিছু লাগবে না।
তাই বললে হয়? আজকে তুমি আমাদের বাড়ি প্রথম এসছো, একটু মিষ্টি মুখ না করলে হয়? এই সালমা, আয়।
তোমার আসার আগে তোমার কথাই হচ্ছিল। আমার কথা? আমি বলছিলাম তুমি যদি কিছু না মনে করো। না না, মনে করার কি আছে, বলেন না কি বলবেন। আমি বলছিলাম সালমার সঙ্গে তোমার বিয়েটা আর তোমার পড়াশোনার খরচটা আমি বহন করতাম। না না আঙ্কেল, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার মা যদি। সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমার মায়ের সঙ্গে কথা বলে নেব। তাহলে বাপ ওই কথাই রইল। ভালো আছেন বোন?
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারবেন না, আমি সালমার আব্বা।
হো, আপনি সালমার আব্বা? আসেন ভাই আসেন, আপনাকে যে কোথায় বসতে দেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বলেন ভাই, কি বলবেন?
আমি বলছিলাম সালমার সঙ্গে শাহিনের বিয়েটা।
শাহিন আমাকে সব বলেছে, কিন্তু ভাই আমরা যে অনেক গরিব।
এসব আপনি কি বলছেন? আপনি কেন গরিব হবেন? যার বাড়িতে সোনার টুকরো ছেলে আছে সে কখনো গরিব হতে পারে? বোন, তাহলে ওই কথাই রইল, যত তাড়াতাড়ি পারি ওদের চার হাত এক জায়গায় করে দিই।
আপনি যে ভালো বোঝেন তাই করেন, আমার কোনো আপত্তি নেই।
তাহলে বোন আমি এখন আসি, আমার আবার একটা কাজ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি রে, তোর আসতে এত লেট?
মা, আমাদের অফিসে আজকে একটা জরুরি মিটিং ছিল, তাই আসতে লেট হয়ে গেল।
এতক্ষণ হয়ে গেল, কিছু খেয়েছি তো?
তোমরা খেয়েছো তো?
এই পাগল, তোকে ছাড়া আমি কোনোদিন খেয়েছি?
আমি বারবার বললাম খাওয়া দাওয়ার অনিয়ম করলে আপনার অসুবিধা হবে, তবুও আমার কথা শুনলো না। মা বলছে শাহিন আসলে একসাথে খাবো।
মা, এই নাও, আমাদের অফিস থেকে একটা টিফিন দিয়েছিল,
খাস নিজে?
তোমার জন্যই তো নিয়ে এসেছি।
তুই না সারা জীবন ছোটই থেকে গেলি, বড় আর হলি না। হাই, সবাই মিলে একসঙ্গে খাবো।
এত গরমে তোমরা খাবে কি করে বলো তো? দাঁড়াও, আমি তাল পাখাটা নিয়ে আসছি।